এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের ইংরেজি প্রথম পরীক্ষার চূড়ান্ত সাজেশন। তো এখানে আমি বেশি কিছু বলবো না, আমি শুধু বলবো তোমরা সকলে এই সাজেশনটা মনোযোগ দিয়ে দেখো, তারপর পরীক্ষা দিয়ে আসো। তো এই অল্প সময়ের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা রয়েছে সেটা থেকে তোমরা যদি কোনো টাইপ মিস করো তাহলে তোমরা মনে করবে তোমরা বড় কিছু মিস করে ফেলেছ। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের এভাবে গ্রুপের সহ সকল বিষয়ের চূড়ান্ত সাজেশন দেওয়া হবে। তো তোমরা যারা যারা সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সাবজেক্ট কোড অর্থাৎ বিষয় কোড ওয়ান জিরো সেভেন। তারপর এখানে দেখতে পাচ্ছি সময় তিন ঘন্টা এবং টোটাল মার্কস একশো। তো সকলে ফুল ফোকাস করো এখন এই ভিডিওটিতে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পার্ট এ রিডিং টেক্সট পঞ্চাশ মার্ক এবং আর পার্ট বি হলো রাইটিং পার্ট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি read the passage and answer the question নং ওয়ান অ্যান্ড টু, অর্থাৎ আমাদের এই প্যাসেজটা পড়ে, অর্থাৎ এই প্যাসেজটা থেকেই আমাদের এক এবং দুই নাম্বার প্রশ্নের উত্তর লিখতে হবে। তো আমরা একটু বিস্তারিত দেখি। তো এখানে একটা লক্ষ্য করার মতো বিষয় হলো, আমরা পরীক্ষায় এই কোয়েকশন পেপারটা হাতে পাওয়ার সাথে সাথে, অর্থাৎ ইংলিশ ফার্স্ট কোয়েকশন পেপারটা হাতে পাওয়ার সাথে সাথে এই প্যাসেজটা প্রথমে দুই তিনবার দেখে নেওয়া উচিত সকলের। তো এখানে প্যাসেজটা May Day or International Workers Day is observed on May one all over the world today to commemorate the historical struggle and sacrifice of working people to establish an eight hour work day. It is a public holiday in almost all the countries of the world. Since the Industrial Revolution in the eighteenth and nineteenth centuries in Europe and the U S, the workers in mills and factories had been working a long shift, fourteen or even more hour and day. On May first in eighteen eighty-six, inspired by the trade unions, half of the workers at the McCormick Haverstick Machine Company in Chicago went on a strike demanding an eight-hour workday. Two days later, a workers' rally was held near the McCormick Haverstick Machine Company and about six thousand workers joined it. The rally was addressed by the labor leaders that urged the workers to stand together, to go on with their struggle and not to give in to their bosses. At one point of the rally, some strike breakers started leaving to the meeting place. The strikers went down the street to bring them back. Suddenly, about two hundred policemen attacked them with clubs and revolvers. One striker was killed instantly, five or six others were seriously wounded, and many others were injured. The events of May first, eighteen eighty-six are a reminder that workers will continue to be exploited until they stand up and speak out to gain better working conditions, better pay and better lives. তো শিক্ষার্থীরা, আমাদের এখানে এক নম্বর প্রশ্নে বলা হয়েছে choose the correct answer from the following alternatives, অর্থাৎ আমাদের এই প্যাসেজটা থেকে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তো এখানে আমাদের এ নাম্বার প্রশ্নটি the word commemorate use in the passage means. তো এখানে এ নাম্বার প্রশ্নটির উত্তর হবে তিন, রিমেম্বার। তারপর বি নাম্বার প্রশ্নটি the prevailing work hour of the workers had been very. তো বি নাম্বার প্রশ্নের উত্তর তিন, লেন্থি। তারপর সি নাম্বার প্রশ্নটি where is May Day observed today. তো সি নাম্বার প্রশ্নটির উত্তর হলো এক, অল ওভার the world. তারপর ডি নাম্বার প্রশ্নটি the policeman attack the strikers on. তো ডি নাম্বার প্রশ্নের উত্তর হলো তিন, May three eighteen eighty six. তারপর ই নাম্বার প্রশ্নটি whom does trade union represent. তো ই নাম্বার প্রশ্নটির উত্তর হলো তিন, ওয়ার্কার্স। তারপর এফ নাম্বার প্রশ্নটি if the rally the labour leaders inspire the workers. তো এফ নাম্বার প্রশ্নটির উত্তর হবে তিন, not to surrender to their bosses. তারপর জি নাম্বার প্রশ্নটি clubs and revolvers were used upon. তো জি নাম্বার প্রশ্নটির উত্তর হবে চার, স্ট্রাইকার্স। তো তারপর দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে answer the following question, অর্থাৎ আমাদের ওই প্যাসেজটা থেকে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তো এখানে আমরা প্রথমে প্রশ্নগুলো দেখি, তারপর আমরা কিছুক্ষণ পরে এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো এখানে এ নাম্বার প্রশ্নটি what does May Day commemorate. তারপর বি নাম্বার প্রশ্নটি when and where did the historic events of May first take place. তারপর সি নাম্বার প্রশ্নটি which demand did the workers struggle for. তারপর ডি নাম্বার প্রশ্নটি what happen when the policeman attack the strikers. তারপর ই নাম্বার প্রশ্নটি what inspire to workers joining the protest. তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তো আমরা এখন তিন নম্বর প্রশ্নে আসি। তো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে read the following text and fill in as gap with a suitable word based on the information of the text. অর্থাৎ এখানে কিছু টেক্সট দিয়েছে, এই টেক্সট থেকে তোমাদের এখানে নিচে A B C D dash দেখতে পাচ্ছ, এখানে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের লিখতে হবে। তো আমরা এগুলোর উত্তর দেখব। তো এখানে প্রথমে কি বলা হয়েছে আমরা দেখি। Fish population is a serious danger from global warming. Climate change is increasing the water temperature in rivers, lake and seas. This means there is less food and oxygen available for fish. It also means the fish may not grow fully and may have fewer fish fries. Some fishes will become extinct of temperature rise even by one or two degrees Celsius. তো শিক্ষার্থীরা এখানে একটু নিচে খেয়াল করো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Dash A B C D E. এখানে পাঁচটি ড্যাশ দেওয়া প্রশ্ন রয়েছে। তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তবে এখানে তোমাদের এই পাঁচটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ নম্বর। তারপর আমরা একটু নিচে স্ক্রোল করলে দেখতে পাচ্ছি read the following passage on Jibanananda Das and then answer question নং ফোর অ্যান্ড ফাইভ। অর্থাৎ আমাদের এই জীবনানন্দ দাশের প্যাসেজটি পড়ে চার নাম্বার প্রশ্ন এবং পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে আমরা জীবনানন্দ দাশের এই প্যাসেজটা একটু দেখি। Jibanananda Das was born in a small town of Barishal in eighteen ninety nine. He took his master degree in English at the age of twenty two. The next year he started his teaching career as a professor of English at Kolkata City College. He lost his job and the change of publishing a poem in the Parichaya Patrika. But two years later he joined the Ramjas College, Delhi. He returned to his birthplace the next year. He got an appointment in Brajamohan College, Barishal in nineteen thirty-five in nineteen forty-seven. When the patriotism was made, Jibanananda Das left Bangladesh for India in West Bengal. He started editing the Saroj Patrika in nineteen fifty-one. He joined the Kharagpur College. He was awarded Rabindra Puraskar in nineteen fifty-three. He met with the tram accident on the fourteenth October nineteen fifty-four and was hospitalized. After a few days, he passed away on October twenty-second, nineteen fifty-four. তো এখানে চার নম্বরে বলা হয়েছে complete the table below with information from the above passage. তো এখানে আমাদের এই প্যাসেজটা থেকে এখানে কিছু প্রশ্ন রয়েছে। তো এখানে রোমান সংখ্যা দিয়ে এক দুই তিন চার পাঁচ করে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। তো আমাদের এই প্রশ্নগুলোর উত্তর এখান থেকে প্যাসেজ থেকে লিখতে হবে। তো এখান থেকে তোমরা লিখতে পারবে, তাও আমি তোমাদের কিছুক্ষণ পরে এই পাঁচটি প্রশ্নের উত্তর দেখিয়ে দেব। তারপর পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে write the summary of the above passage in your own words. তো এখানে তোমাদের এই জীবনানন্দ দাশের এই প্যাসেজটার উপর তোমাদের নিচ থেকে সামারাইজ করে সামারি লিখতে হবে। তো এই সামান্য কাজটার জন্য রয়েছে তোমাদের দশ নাম্বার। তো সামারি কীভাবে লিখতে হয়, জীবন আনন্দ দাশের এই সামারিটির উত্তরসহ আমরা সকল সামারি লেখার নিয়ম বিস্তারিত দেখব কিছুক্ষণের মধ্যে। তারপর ছয় নম্বরে বলা হয়েছে match the parts of sentence is column A B and C to write five complete sentence. অর্থাৎ আমাদের এখানে কলাম এ এবং কলাম বি কলাম সি থেকে পাঁচটি সেন্টেন্স ক্রিয়েট করতে হবে। তো আমরা এই প্রশ্নটির উত্তর বিস্তারিত কিছুক্ষণের মধ্যে দেখব, অর্থাৎ এই টেবলটির উত্তর। তারপর আমরা নিচে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছি সাত নম্বর প্রশ্নটি put the following parts of the story in correct order to make the whole story on the corresponding numbers of the sentence need to be written. তো এটি হলো রিয়ারেঞ্জ। এখানে একটি স্টোরি দেওয়া হয়েছে, তো এই স্টোরিটা এখানে উল্টাপাল্টা করে দেওয়া হয়েছে। তো আমাদের কাজ হলো এই স্টোরিটা ঠিক করা, অর্থাৎ এখানে যে লাইনগুলো দেওয়া আছে এ বি সি ডি, তো এগুলোর সিরিয়াল ঠিক করা।
তো আমরা এই স্টোরি ঠিক করা অর্থাৎ এই রিঅ্যারেঞ্জটির উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তো আমরা তারপর এখানে দেখতে পাচ্ছি পার্ট বি রাইটিং পার্ট। তো এখানে আমরা আট নম্বরে দেখতে পাচ্ছি write a paragraph on a the life of a farmer answering the following question. তো এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, তো তোমরা সবাই এখানে একটু খেয়াল করো, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলা হচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্যারাগ্রাফটি হলো the life of a farmer. তো আমাদের অনেকেরই এ ধরনের প্যারাগ্রাফ আগে থেকে শিখে থাকে, তো যাদের এ ধরনের প্যারাগ্রাফগুলো শিখে থাকে না তো তাদের জন্য সেকেন্ড উপায় রয়েছে। তো সেকেন্ড উপায়টি হলো, তো আমরা এখানে ফার্স্টটি প্রশ্ন দেখতে পাচ্ছি A B C D E. এখানে এ নাম্বার প্রশ্নটি who is a farmer, তারপর বি নাম্বার প্রশ্নটি when does he start his daily work, তারপর সি নাম্বার প্রশ্নটি how does he lead his happy life, তারপর ডি নাম্বার প্রশ্নটি what is his contribution to the nation, তারপর ই নাম্বার প্রশ্নটি how can we improve his condition. তো এখানে আমরা ফার্স্টটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো আমাদের যাদের প্যারাগ্রাফ শিখা থাকে না, তো আমাদের কাজ হলো এখানে এই ফার্স্টটি প্রশ্নের জন্য দশটি লাইন লেখা একদম কমপক্ষে। আর যদি এর থেকেও বেশি লেখার ক্ষমতা যদি তোমার কাছে থেকে থাকে তাহলে তুমি অবশ্যই লিখবে। যেমন এখানে উদাহরণস্বরূপ এ নাম্বারে বলা হয়েছে who is a farmer, অর্থাৎ ফার্মার কে। তো ফার্মার কে, ফার্মার কি করে এ সম্পর্কে তোমার নিচ থেকে যেভাবে হোক দুই বা তিন লাইন লিখে দিবে। তারপর এখানে বি নাম্বারে বলা হয়েছে what does he start his daily work, তো ফার্মার কি কাজ করে, অর্থাৎ একজন কৃষকের দৈনন্দিন কাজ কি কি, অর্থাৎ সে কি কাজ করে সে সম্পর্কে তোমার মতো করে বিস্তারিত দুই তিন লাইন লিখে দিবে। তো এভাবে তোমাদের পাঁচটি প্রশ্নের জন্য দশটি লাইন লিখতে হবে। আর যদি তার থেকেও তোমরা যদি লিখতে বেশি পারো তাহলে তোমরা অবশ্যই লিখবে, আর যদি না পারো তাহলে কমপক্ষে দশটি লিখলেও হবে। আর তোমরা যদি দশ লাইন সুন্দরভাবে লিখতে পারো তাহলে কমপক্ষে তোমরা আট নাম্বার পাবে এই প্যারাগ্রাফটার জন্য। তো তারপর আমাদের নয় নম্বর প্রশ্নটি read the beginning of the story, write at least ten new sentence to complete the story. তো নয় নম্বরে তোমাদের এখানে একটা স্টোরি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে স্টোরির প্রথম কিছু অংশ দেওয়া হয়েছে, তো তোমাদের এই স্টোরিটা ফুল কমপ্লিট করতে হবে। তো এটির জন্য রয়েছে দশ নাম্বার। তারপর দশ নম্বরে রয়েছে look at the following pie chart, it shows the choice of profession by different educated youth in Bangladesh. Now describe the pie chart in your own words. You can advise to highlight and summarize information gives in the pie chart. অর্থাৎ তোমাদের এই পাই চার্টটা থেকে তোমাদের নিজস্ব শব্দে এখানে কিছু প্রফেশন এবং সেগুলোর পার্সেন্টেজ দেওয়া আছে, তো এগুলো থেকেই তোমরা তোমাদের মতো করে এই পাই চার্টটা সামারাইজ করে দিবে। আর সেটা যদি করতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাবে, তাহলে তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি এই পাই চার্টটা সামারাইজ করার নিয়ম সহ ফুল একটা টিউটোরিয়াল ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে দিব। আর সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে।
তারপর এগারো নম্বর প্রশ্নটি, Suppose you are Tarun বা Tanima and your friend is Raima and Rupon. Write a letter to your friend describing what you intend to do after your S S C examination. তারপর বারো নম্বর প্রশ্নটি, Suppose you are Karim and Karima and your younger brother is Muhib. Write a dialogue between you and your brother about the merits and demerits using of mobile phone. তো শিক্ষার্থীরা, আমাদের রাইটিং পার্টের প্রশ্নগুলো দেখা হলো। তো এগুলোর উত্তর আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে দিয়ে দিব। তো আমরা এখন দেখব, আমরা প্রথমে কিছু প্রশ্নের উত্তর দেখিনি, তো আমরা এখন দেখব সেই প্রশ্নগুলোর উত্তর। তো আমরা উত্তর পর্বে এসেছি। তো আমরা এখানে এক প্রথমে এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এক নম্বর প্রশ্নের উত্তর আমরা আগে দেখেছি, তো আমরা দুই নম্বর থেকে শুরু করি। তো আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার প্রশ্নটি, May Day commemorates the historical struggle and sacrifice of the working people to establish an eight-hour work day. তারপর বি নাম্বার প্রশ্নটির উত্তর, The historic events of May first took place at the McCormick Haverstick Machine Company in Chicago May third in eighteen eighty six. তারপর ই সি নাম্বার প্রশ্নটি, The workers struggle for the demand of the establishment of an eight hour work day. তারপর ডি নাম্বার প্রশ্নটির উত্তর, One striker was shot dead, five or six others we were seriously wounded and many others were injury. তারপর ই নাম্বার প্রশ্নটির উত্তর, The workers join the protest inspired by the trade unions for getting better working condition, better pay and better lives. তারপর তিন নাম্বার প্রশ্নের উত্তর হলো, তো এখানে এ নাম্বার প্রশ্নের উত্তর হলো ফাউন্ড, তারপর বি নাম্বার ইনক্রিজিং, তারপর সি নাম্বার ডিউ, তারপর ডি নাম্বার সাপ্লাই, তারপর ই নাম্বার সোন। তারপর চার নাম্বার প্রশ্নের উত্তর হলো, তো এখানে এক নাম্বার প্রশ্নের উত্তর হলো a small town of Barishal, তারপর দুই number in nineteen twenty two, তারপর তিন number teaching as a professor of English, তারপর চার নাম্বার ইন্ডিয়া, তারপর পাঁচ নাম্বার রবীন্দ্র পুরস্কার। তো এখানে একটু খেয়াল করো, এখানে পাঁচ নাম্বারে সামারাইজটা কীভাবে লিখেছে সকলে একটু খেয়াল করো। তো পাঁচ number, The Bengali poet Jibanananda Das was born in Barishal in eighteen ninety nine. After completing his M A in English, he start his teaching journey in Kolkata City College. He lost his job and two years later he joined the Ramjas College. Next year he came back to his birthplace and joined Raja Mohan College. During the partition in nineteen forty-seven, he went to India and started editing. He was awarded Rabindra Puraskar in nineteen fifty-three. This great literature breathed his the last on October twenty-two, nineteen fifty-four. তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখান থেকেই ধারণা পেয়ে গেছো তোমাদের সামারাইজ কিভাবে লিখতে হবে। তো সামারাইজ লেখাটাই তোমাদের ইংলিশ প্রথমে সবচেয়ে সহজ টাইপ। সামারাইজে তোমরা অল্প লেখা দিয়ে ভালো নাম্বার পেয়ে যেতে পারো। তো আমরা এখন দেখি ছয় নাম্বার প্রশ্নটির উত্তর, অর্থাৎ ছয় নম্বরে কলাম এ এবং কলাম বি এবং কলাম সি এর ম্যাচিং ওইটা। তো এখানে ছয় নম্বর প্রশ্নটির এ নাম্বার প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, Patriotism is a great virtue without which we can not dream of a developed nation.
তারপর বি নাম্বার প্রশ্নটি, It is a search of a virtue for which a citizen doesn't hesitate to shed to last drop of his blood. তারপর সি নাম্বার প্রশ্নটি, Patriotism inspire us to be ready to fight against all oppressions that can hinder our progress. তারপর ডি নাম্বার প্রশ্নটি, So we all should encourage our children to be patriot and to be devoted themselves to work for the country. তারপর ই নাম্বার প্রশ্নটির উত্তর, Radio and television should telecast programs that inspire childrens to prepare to their respective duties and responsibilities. তো আমাদের ছয়ের A B C D E A পাঁচটি প্রশ্নের ম্যাচিং দেখা হলো। তারপর আমরা সাত নাম্বার প্রশ্নটি দেখি। তো সাত নাম্বারের রিয়ারেঞ্জটির প্রথমে হবে বি, তারপর ডি, তারপর সি, তারপর এফ, তারপর এইচ, তারপর জি, তারপর এ, তারপর ই। তো শিক্ষার্থীরা, আমাদের মোটামুটি সব প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এটি ছিল আমাদের আজকে মোটামুটি কমপ্লিট একটা সাজেশন। তো আমরা পরের ভিডিওতে যে মূল বিষয়গুলো বাকি রয়েছিল সেগুলো দেখব। তো এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়নি, তো আমরা পরের ভিডিওতে সবগুলো আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এটুকু, দেখা হবে পরবর্তী চ্যাপ্টারে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।